নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে চলে এসেছে আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখে নেব আমরা পডকাস্ট ক্রিয়েট কিভাবে করব। যেমন ধরে নাও আমরা ইউটিউব চ্যানেল তৈরি করি, তো সেই ইউটিউব চ্যানেলের ভিতরে আমরা একটি পেজ তৈরি করব। সেই পেজটির নাম হচ্ছে পডকাস্ট। তো পডকাস্ট কি, এটা কিন্তু আমি আপনাদেরকে আগের একটি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা থাম্বনেল দেখতেই পাচ্ছেন। তো এই থাম্বনেলে গিয়ে বা এই ভিডিওতে গিয়ে আপনারা কিন্তু দেখে নিতে পারেন বা বুঝে নিতে পারেন যে পডকাস্ট কি। তো এখানে আমরা দেখে নেব যে পডকাস্ট কিভাবে আমরা ক্রিয়েট করব বা আমরা তৈরি করব। তো এটি আপনারা ভালোভাবে দেখে নেবেন, কোথা থেকে করব আপনারা সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখে নেবেন। তো চলো বন্ধুরা, চলে যাব মোবাইল স্ক্রিনে, বেশি সময় নষ্ট না করে। আপনারা ক্রোম ব্রাউজার একবার ওপেন করে নেবেন। আপনারা এই নিউ ট্যাবে একবার আপনারা টাচ করে দেবেন এখানে। তো এখানে টাচ করে দেওয়ার পর আপনারা যে ইউটিউব লোগো দেখতে পাচ্ছেন, তো এখানে আপনারা একবার টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পর আপনারা উপরে চলে যাবেন যে 3 ডট লাইন আছে। এখানে যদি আপনাদের ডেস্কটপ অন করা থাকে, টিক মার্ক করা থাকে, তো কিছু করতে হবে না। তো এরপর আপনি ইউটিউব চ্যানেলের যে লোগো আছে, এই লোগোতে একবার আপনারা টাচ করে দেবেন। এটা যে প্লাস চিহ্ন আছে এই আইকনটি, এখানে আপনারা একবার টাচ করবেন। আপনারা চাইলেও এখানে কিন্তু খুঁজে বের করতে পারবেন না। তো এবার আমরা কি কি করব, আপনাদের যে চ্যানেলে যে লোগো আছে এই লোগোতে আপনারা টাচ করবেন। এখানে টাচ করে দেওয়ার পর আপনারা ভিউ your channel যে অপশনটি আছে এখানে আপনারা একবার টাচ করে দেবেন। কাস্টমাইজ চ্যানেল, তো এখানে আপনারা একবার টাচ করে দেবেন। ক্রিয়েট যে অপশন লেখাটি আছে, তো এখানে আপনারা এবার টাচ করবেন। দেখা যাক এখানে আমরা পডকাস্ট খুঁজে পাই কিনা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নিউ পডকাস্ট আমরা কিন্তু অপশনটি পেয়ে গেছি। নিউ পডকাস্টে টাচ করে দেওয়ার পর আপনারা কি করবেন, ক্রিয়েট এ নিউ পডকাস্ট আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বা আমরা পেয়ে গেছি। তো এখানে আপনারা এবার একবার টাচ করবেন। তো এটি হচ্ছে ক্রিয়েট এ নিউ পডকাস্ট, তো একবার টাচ করে দেব। এখানে টাচ করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন যে উপরে টাইটেল, তো আপনারা কিন্তু এখানে টাইটেল দিয়ে দেবেন। আমি এখানে TIPS tips super লিখে দিলাম। তারপর আপনারা নিচে ডিসক্রিপশন এই বিষয়ের উপর আপনার তো সেই ডিসক্রিপশন আপনারা দিতে পারবেন। তো নিচে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আবার পাবলিশ করা আছে, তো এটি আমরা বন্ধ করব। বন্ধ করার জন্য এই যে এখানে ছোট্ট একটি দাগটিতে আমরা একবার টাচ করব, মানে আমরা আনলিস্ট করে রাখবো। তার কারণ আমাদেরকে আগে সবকিছু রেডি করতে হবে।
তো এরপর আপনারা এখানে দেখতে পাবেন যে আপলোড এ স্কোয়ার পিকচার। তো যখন একবার আমরা টাচ করব তখনই কিন্তু আমরা থাম্বনেলের সাইজ দেখতে পাবো যে কি 1280 বাই 1280 কিন্তু সাইজ লাগবে। তো এরপর আমরা কি জেপিজি, পিএনজি আমরা কিন্তু যে কোনো দুটোর মধ্যে একটি আমরা কিন্তু ব্যবহার করতে পারবো। আর 10 এমবির মধ্যে থাম্বনেল 10 এমবি, তো আপনি এখানে 10 এমবি দেখতে পাচ্ছেন। তো এবার আমরা দেখে নেব যে থাম্বনেল আমরা কিভাবে সেট করব। এই যে upload a picture square picture, তো এখানে আমরা টাচ করব। এখানে টাচ করে দেওয়ার পর আমরা থাম্বনেল যেটা খুশি আপনারা দেবেন, তো সেটা আপনারা টাচ করে নেবেন। তো এবার আমাদের কিন্তু হয়ে গেছে আপলোড। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে সবকিছু কমপ্লিট করে ফেলেছি। তো এবার আমরা কি করব, এই যে ক্রিয়েট যে এখানে অপশন আছে, তো আমার এটা ছোট হয়ে গেছে, তো আমি একটু বড় করে নিই। তো এই ক্রিয়েটে একবার টাচ করব। যখনই আমরা টাচ করব এখন কিন্তু প্রসেসিং হচ্ছে। তো এরপর আমাদের এখানে কি এসছে, অ্যাড ভিডিও। তো আমরা কিন্তু ভিডিও কিন্তু অ্যাড করতে পারবো। তো চলো এরপর আমরা দেখে নিই এর ভিতরে কি হচ্ছে। তো দুটো অপশন পেয়ে গেছি, একটি হচ্ছে কি আপলোড নিউ ভিডিও, আর একটি কি চুজ এক্সাইটিং ভিডিও। তো আমরা ভিডিও আপলোড করতে পারবো, বা আমাদের যদি ভিডিও যদি রেডি করা থাকে তো আমরা কিন্তু সেই কিন্তু চয়েস করে আমরা কিন্তু আপলোড করতে পারবো। আমরা চলে যাব আপলোড নিউ ভিডিও। আমরা এবার ফাইল সিলেক্ট করে নেব। তো আমরা প্রথমের উপরেরটি আমরা অ্যালাউ করে দেব। তো আমরা এবার কিন্তু অপশন পেয়ে গেছি ক্যামেরা। আমরা যদি রেকর্ড করতে চাই তো আমরা রেকর্ড করতে পারবো, বা আমাদের যদি ফাইলে যদি থাকে তো আমরা কিন্তু ফাইল টাচ করব। তো এবার আমরা কিন্তু আমাদের ভিডিও কিন্তু চুজ করে নিতে পারবো যে আমরা কোনটি আমরা ভিডিও আপলোড করব।